সিটি কর্পোরেশনের মার্কেট কাপ্তান বাজার ফুটপাত বন্ধ করে যারা দোকানদারি করেন তাদের দোকানের সামনে মালামাল রাখার কারণে জনগণ রাস্তা বা ফুটপাত দিয়ে চলাচল করতে পারে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে দ্রুত ব্যবস্থা নেয়।
পাই দেবো, সামনে থেকে আমরা এটা লাগাবো না।
এটা কি কোনো এই যে যারা মার্কেট প্রতিনিধি আছে তারা এটা কোন ব্যবস্থা নেয় কি
না, এরকম এখনো আমাদেরকে জানানো হয় না। জানানো হলে তখন আমরা অবশ্যই ব্যবস্থা নিতাম। এরকম এখনো আমাদের জানানো হয় নাই।
নিতেছে তাদের
শোনেন শোনেন, দোকান তো আপনার। হ্যালো, এই
মার্কেটের সব সেক্রেটারির দোকান আছে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, তো দোকান তো আপনার, রাস্তা বন্ধ করছেন কেন? হ্যাঁ, রাস্তা বন্ধ করে শোনো।